লাভ করে একান্ন পীঠ করেছিল, সেখানে একান্নটি মন্দির সৃষ্টি হয়েছে এবং ওই একান্ন পীঠেই মায়ের একান্নটা রূপে এই মা পূজিতা হন। আমি যে কথা বলব, এমনি ত্রাহি ত্রাহি রব উঠেছে, বিশ্ব ধ্বংস হবে, হে কৃষ্ণ তুমি বাঁচাও, হে কৃষ্ণ তুমি কোথায়, তুমি বাঁচাও। তখন বিষ্ণু লোক থেকে বিষ্ণু আপনার তার হচ্ছে কি বিষ্ণু কি বলে ওটা, বিষ্ণু চক্র ছেড়ে দিলেন, বিষ্ণু চক্র সুদর্শন চক্র ছেড়ে দিলেন। তখন শিবের কাঁধে থেকেই সতীকে একান্ন পীঠ করা হয়েছিল। এই একান্ন পীঠ যেখানে আমাদের বাংলাদেশের একটি। আচ্ছা ঠিক আছে, পরিধামের আমি হরে কৃষ্ণ খুব দ্রুত শেষ করে দেব। পরিধান একদিন নারদ বিষ্ণু লোকে গেছেন, মা লক্ষ্মী
পান করতে হয়, ভাগবত শুনতে নাই, ভাগবত পিবত ভাগবত, আমরা পিবত ভাগবত, আমরা ভাগবত পান করবো। তা যাই হোক, সময় সংক্ষিপ্ত হলেও আমরা ধৈর্য সহকারে আমরা এই বৈষ্ণবের পরম বৈষ্ণবের অমৃত সুধা, ভাগবত অমৃত সুধা আমরা আস্বাদন করি। জয় জয় রাম কৃষ্ণ প্রতি প্রেমানন্দে একবার হরি হরি বল হরি বল।
বিশ্ব পাগল বগল খেতার কাজ না কিন্তু ব্যায়াম তোমার করতে হবে না তো, ব্যায়াম বানা লোক আছে তো আমার, তোমায় খাই খেয়ে নাও তোমার।
আমি এই শ্মশান কমিটির সভাপতি শ্রীরাম প্রসাদ পাল। তা আজকে যে আমাদের এই মানে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে যে আমার কর্ম কর্মকর্তারা আছে, সেক্রেটারি আছে, তাদেরকে আমি জানাই ধন্যবাদ। তারপরে আমার যে সমস্ত কর্মবৃন্দরা বা যারা স্বেচ্ছাসেবক বাহিনী আছে, যারা খাওয়া দাওয়া করছে,
হ্যাঁ দেখো, বাতানবাড়ি মহাশ্মশান, আমরা এখানে ধর্ম অনুষ্ঠান করতেছি, খাওয়া দাওয়া করাচ্ছি।
বিতরণ করবে। হ্যাঁ হ্যাঁ
আপনারা সবাই নেমন্তন্ন থাকলেও আপনারা আজকে আমাকে কি নবমী নবমী পুজো শেষ, এখন হোম করতেছে, আমরা পুজো উপলক্ষে গীতা পাঠ করতেছে, এরপরে স্বপ্নারানী রায় কীর্তন কীর্তনিয়ার আসবে।
আর।
আচ্ছা, আজকের এই মহানবমীতে কতজনের খাবার আয়োজন আছে?
তো দুই দশ হাজার লোকের খাওয়া আয়োজন আছে, দুই দশ হাজার লোকের।
যাহা হইতে বিঘ্ননাশ অভিষ্ট পূজন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে।
দর্শক, বাতানবাড়ি আঞ্চলিক মহাশ্মশানে পাঁচ দিনব্যাপী বাসন্তী পূজা উপলক্ষে আজ নবমীতে হাজারো জনগণ এখানে
মহাপ্রসাদ মহাপ্রসাদ।
মহাপ্রসাদের আয়োজন আছে।
আজকে।